আর এই কোরবানির দিন একটা ছাগল হালাল অর্থ থেকে উপার্জন করে আল্লাহর জন্য আপনি বরাদ্দ করুন, এটা হলো আসল গোল, এটা হলো আসল লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছানো। আল্লাহ খুশি হয়ে পরকালীন জীবনে আপনাকে ওই গোলপোস্টের মধ্যে এই ফাঁকা হাওয়া গোল বলটা ঢোকানা, ওখানে আপনাকেই জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেবেন। সেই দিন আপনি আনন্দ চিত্তে দাঁত বের করে হাসবেন না, সেই দিন আল্লাহর দিক তাকিয়ে শুধু বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব জাহানের প্রতিপালক আপনারই প্রশংসা করছি, কারণ আপনি যা ওয়াদা করেছিলেন সেই ওয়াদা সত্য প্রমাণিত হয়েছে, আপনার ওয়াদা চিরহক। মোল্লা মৌলভী সাহেবরা আমরা বলি এগুলি তোর কদর নেই, তাহলে কোরবানির মৌসুম আসবে ওনারা বলবেন, রোজার মৌসুম আসবে ওনারা বলবেন, আমাদের কাজ বলা। আর আপনারা মনে করেছেন এগুলি ওনাদের দায়িত্ব। না, আমরা যদি দায়িত্ব পালন না করি, আল্লাহ চাইলে এমন কাউকে দিয়ে দায়িত্ব পালন করিয়ে নেবেন যে আমি আপনি কল্পনাও করতে পারবো না যে সে কে বা কারা। আল্লাহ চাইলে করিয়ে নিতে পারেন, এটা আল্লাহর দ্বারা সম্ভব। আল্লাহ চাইলে ইসলামের কাজ মুসলমানকে দিয়েও করাতে পারে, আবার আল্লাহ যদি চান তো ইসলামের কাজ ইসলামের ধারে কাছে নেই তাকে দিয়েও করাতে পারে। যদি আমরাই মনে করি যে সবই আমাদের, অতএব আমরা এটুকু না করলে আর হবে না, এমনটা নয়। আরশের মালিক ওখানে বসে প্ল্যান করে রেখেছেন, নতুন করে আর প্ল্যান করা লাগে না, সেই প্ল্যান কেবল পৃথিবীতে চলমান। তুমি মা বাপকে কতটুকু দিলে তুমি সময় মতন ততটুকু পাবে, এক অংশ বেশি হবে, কম নয়, একটু কম হবে না। অতএব কোরবানি দাতাগণ মা বাপ যে যেখানে আছে বুকে জড়িয়ে নেন, আর যদি সেটা না পারেন তো কোরবানি বন্ধ করেন। আপনার কোরবানি গোশত খাওয়া, দুই দিকে আপনার সিদ্ধান্তের পরিবর্তন আনতে হবে। পাড়ার উত্তর মাথা থেকে দক্ষিণ মাথা পর্যন্ত কোনো পিতা মাতা অবহেলিত থাকতে পারবে না। সন্তান অবহেলিত থাকতে পারে, ছেলে মেয়ে অবহেলিত থাকতে পারে, কিন্তু মা বাপ অবহেলিত থাকতে পারবে না। আপনি যে দামি খাটে থাকেন, মা বাপকে তার থেকে দামি খাটে শোয়াতে হবে, রাখতে হবে। আপনার স্ত্রী যে দামি ঘরে থাকে তার থেকে দামি ঘরে উৎকৃষ্ট মানে জায়গা দিতে হবে, খাবার দিতে হবে। যদি সেটা সম্ভব হয়, আপনার কোরবানি দাঁত পড়ে দাঁত উঠেছে, ওই তেরোশো টাকার ভাঙা চূড়া এক ছাগল, আল্লাহ রাব্বুল আলামিন ওটাকে কবুল ও মঞ্জুর করে আপনাকে জান্নাতের ফয়সালা করে দেবেন। আর তা না করে বিরাট আয়োজন করে আপনি গিয়েছেন, কানাকড়ি দাম নেই, হবে না। কোরবানি তো নখ কাটার মধ্যেও সওয়াব রয়েছে।
কিসের মাধ্যমে? এটা যদি আমি জিলহজ মাসের এক তারিখে চাঁদ ওঠার পরে নখটা কেটে নেই, গোফটা কেটে নেই, তারপর জিলহজ মাসের কোরবানির দিন নয় পনেরো তারিখে পাঁচ দিন অপেক্ষা করে তারপর আবার নখ চুল কাটলাম ছাটলাম, সব হবে না। শর্ত ভঙ্গ হলো, নষ্ট হলো। বেলুনে হাওয়া দিয়েছেন, সুতো বেঁধে বাচ্চার হাতে দিয়েছেন, হাওয়ায় উঠছে। তো বেশি মোটা কিছু না, একটা ছোট্ট সুচ দিয়ে খোঁচা মেরেছেন, তো হাওয়া আর কতটুকু আছে? একটুও নেই। কোরবানি ছোট্ট আমল হতে পারে, কিন্তু এটা সূক্ষ্ম থেকে অতীব সূক্ষ্ম একটি আমল, সরাসরি আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। অতএব এই নৈকট্য অর্জনের ব্যবস্থা আল্লাহর শর্ত উপেক্ষা করে যদি আপনি কে এদিক ওদিক করতে চান, তো বেলুন ঠুস হওয়ার মতন আপনিও ফুস, একটুও পৌঁছবেন আল্লাহর কাছে। গোশত তো বাগজোলা হাটে গেলে এখনো ঝুলানো আছে, চাইলেই কিনে এনে খাওয়া যায়। এইবারের কোরবানিটা যেন আপনার ওই গোশত খাওয়ার মতন কোরবানি না হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি যেন হয়। এই কোরবানিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? কোরবানির ঈদের দিন অবশ্যই প্রত্যেক সাহাবী মসজিদে উপস্থিত হতেন। এমনিতেও তো তারা পাঁচ ওয়াক্ত নামাজি ছিলেন, মসজিদে পাবন্দি ছিলেন। আজকে জুমার দিন মসজিদ ভরা, এত মুসল্লি, কি দরকার? জুমার দিনের একদিনের জন্য সপ্তাহে এত বড় মসজিদ, দোতলা তিনতলার কোনো প্রয়োজন ছিল না। ছিল কি প্রয়োজন? ছিল না তো। আপনি কেন এই চিন্তার এই ধারণা আপনার মধ্যে বদ্ধমূল করলেন যে আমাকে শুক্রবার শুধু নামাজ পড়তে যেতে হবে? এই ধারণা আপনার মধ্যে বসিয়ে দিয়েছে খাঁটি আজাজিল শয়তান, আর আপনি খাঁটি আজাজিল শয়তানের চেলায় পরিণত হয়েছেন। জুমায় যেমন আপনি মসজিদে আসতে পেরেছেন, আপনি খোড়া নন, কানা নন, কুজা নন, অচল নন, ফজরেও আপনি আসতে পারেন, জোহরেও আপনি আসার সামর্থ্য রাখেন, আসরেও আপনি আসতে পারেন, কেন আসেন না? শয়তান দড়ি দিয়ে বেঁধে রেখেছে মাঠে, বাড়িতে, দোকানে, এখানে সেখানে, অন্য কোনো কারণ নেই। কোনো কারণ ছাড়াই আপনি মসজিদ ছেড়ে দিয়েছেন। আপনি ব্যবসায় আছেন, সেখানেই নামাজে শরীক হন, সেখানেই জামাতে শরীক হতে হবে, সেখানেই আপনাকে যেতে হবে। আমি বারবার বলছি, আজও বলছি, ওয়ান ক্যামেরায় বলছি, এই জুমার নামাজের হিসাব নেওয়া হবে কিয়ামতের মাঠে। একটা আয়াত কোরআনে নেই, একটা হাদিস হাদিসের পাতায় দেখানো যাবে না, কিন্তু ফজরের হিসাব দেওয়া লাগবে প্রথম উঠে। কিয়ামতের মাঠে দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ বলবেন, ফজর কই, ফজর কোথায়, জোহর কোথায়, আসর কোথায়, মাগরিব কোথায়, এশা কোথায়, এই পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় আগে দে। পাঁচ ওয়াক্ত নামাজ নেই তোর কিচ্ছু নেই, যা। কোরবানি ওটা তো নাটক, কোরবানি দিতে দশ হাজার টাকা লেগেছিল, কেন করেছিলিস? ওই দেখ ডিজিটাল ক্যামেরা চালু কর, ফেরেশতা চালু করে দেবে। হ্যালো, ওই যে মনের কোনায় শয়তান উকি মেরে বলছে, ওরে তোর নাতি অখুশি হবে, ওকে দেখানোর জন্য দে। নাতি তখন বলবে, আমাকে খুশি করার জন্য আমার দাদু কোরবানি করেছিল। আল্লাহর খুশির জন্য যদি হয় তাহলে তো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা মসজিদ এভাবেই ভরা থাকার কথা, এভাবেই ভরা থাকবে। বলবেন এত কঠোর, এত শক্ত। কবরের মধ্যে যখন ফেরেশতা এসে দরমুজ মারবে তখন হাফেজ সাহেবের কথা স্মরণ করবে, স্মরণ হবে না, তখন ইমাম সাহেবের কথা স্মরণ করে লাভ হবে না। কারণ এ কথা সব আলেম ওলামা বলে রেখেছে যে জুমার নামাজের গুরুত্ব যেমন আছে, তার থেকে কোটি কোটি গুণ বেশি গুরুত্ব ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এর মানে এই নয় যে আমি আপনাকে জুমার নামাজ ছেড়ে দিতে বলছি। জুমার নামাজ যেমন আপনি পড়েন, আপনি ধরেছেন, এটা যেমন আপনি সব কাজ ছেড়ে দিয়ে আদায় করেন, ওই পাঁচ ওয়াক্ত নামাজটাও এভাবে আপনাকে আদায় করতে হবে। তাহলে তাহলে আল্লাহ খুশি আপনার উপর, আপনার কোরবানি যত অংশই হোক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবেই যাবে। এটা বোঝানোর জন্যই বছরের পর বছর আপনাদের সামনে সুস্থ অসুস্থ যে কোনো সময় বলি। অনেকে তো বিরক্ত হয়ে গেছেন যে এত বকে কেন, এত বকে কেন। এই মনে করিয়ে দেওয়া হয় বলে সংখ্যা একটু বাড়ে, আবার যখন মনে করানো না হয় তখন সংখ্যা কমে। রাখালের কাজ তো ওইটা, এই ডানে যাস নে, বামে যাস নে, ছাগল গরুটা একটু সোজা থাকে। আবার যখন এদিক ওদিক চলে যায় তখন আবার একটু ঠায় ঠায় করে। আমরা রাখাল, আপনাদের কর্তা নয়, নেতা নয়, কেবলমাত্র একটু স্মরণ করিয়ে দেওয়া, একটু মনে করিয়ে দেওয়া। তাহলে আপনি বুঝমান, সব জানেন, বোঝেন, হিসাব নিকেশ পরিষ্কার। দশটা টাকা আপনার, একটু ভুল হিসাব দিয়ে তো আমি নিয়ে নিতে পারবো না, পারবো? আপনার দশ টাকা পাওনা, আমি এখানে বসে যতই বলে আপনার টাকা আমাকে দেন, আপনি দেবেন না। জোর করে যদি আমি চাই, ঘুষি মারবেন, লাথি মারবেন, থাপ্পড় মারবেন, জোর জবরদস্তি করেও আপনি হাত ছাড়া করবেন না। এটা যেমন ঠিক, কোনটা ঠিক আর কোনটা বেঠিক এটাও কিন্তু আপনি সবটাই জানেন। আপনার কলিজার কাছে আমি প্রশ্ন রাখছি, এটা আপনি অবশ্যই জানেন যে হ্যাঁ, জুমার নামাজের থেকে ফজরের নামাজ, আসরের নামাজের গুরুত্ব বেশি, এটা আপনি জানেন। জানার পরে মানেন না, কারণ তো একটা। অনেকে বলবেন অসুস্থ, অসুস্থ দোকানে যাওয়ার সময় আপনি কি করে সুস্থ হন? রাস্তাঘাটে বেড়ানোর সময় আপনি কি করে সুস্থ হন? ভাইপোরে একজন মারধর শুরু করেছে, খবর পেয়েছেন রাস্তার লোকের কাছে, তখন লাঠি নিয়ে দৌড়ে যান কি করে?
তখন এত কি করে আপনার শক্তি সঞ্চার হয়? আপনার কাছে সব পরিষ্কার আছে। আমরা মৌলবীরা যা জানি তার থেকে আপনি অনেকাংশে বেশি না জানলেও সমান সমান জেনে ফেলেছেন। আর নতুন করে কিছু জানানোর নেই। এখন শুধু সিদ্ধান্ত নিয়ে আপনি কাজটা করুন। এই কোরবানির আমল, এটা হলো আল্লাহকে খুশি করার আমল। এই ঈদুল আজহা, এটা আপনি বিনা আজান বিনা একামতে ঈদগায় যাবেন, আপনি আল্লাহকে পেয়ে যাবেন। ঈদগায় যে নামাজ পড়বেন, খুতবা শুনবেন, কোরবানির জন্য পশু প্রস্তুত করে নহর করবেন, আপনার এক বছরের জীবনের সব গুনাহ খাতা মাফ, আপনার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ। এরপর আপনি বাড়িতে আসলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এ যেন ওর মায়ের পেট থেকে আজকেই ভূমিষ্ঠ হলো, এরকম নিষ্পাপ মাসুম হয়ে গেল। আচ্ছা বলেন তো, এরকম ঘোষণা আল্লাহ নবী ছাড়া আর কে কবে আপনার জন্য দিয়ে রেখেছে? এত বড় ঘোষণা, আপনাকে মাসুম করে দেওয়ার ঘোষণা ইসলাম দিয়ে রেখেছে। আপনি সেই সরল পথটা না ধরে আপনি কেন বক্র পথটা ধরবেন? কেন বক্র পথটা আপনি ধরলেন? কোনো সুযোগ নেই। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির দিন সর্বাগ্রে ফজরের পর সূর্য উদয়ের সাথে সাথে তেজ ছড়ানোর আগে লাল আভা থাকতে থাকতে তিনি ঈদের নামাজ শেষ করে দিতেন, সংক্ষিপ্ত খুতবা প্রদান করতেন। এরপর তিনি নিজের জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার এটা বলে নিজের প্রস্তুতকৃত কোরবানি করতেন, এক বা একাধিক। তারপর অন্য সাহাবী যারা শক্তি কম, ভয় আছে, তাদের কোরবানিতে সহযোগিতা করেছেন, সাহাবীদেরকে সহযোগিতা করার আদেশ দিয়েছেন। এটা হলো ভালো কাজের সহযোগিতা। কিন্তু আমরা মনে করে নিয়েছি যে আপনার কোরবানির পশুর গলায় আমি ছুরি চালাবো, এটা উত্তম, কারণ আমি ইমাম সাহেব, আর আপনি তো ইমাম সাহেব নন। অথচ ওই কোরবানির জন্তুটা আপনার, আপনি ওর গলায় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালানোটা আমি ছুরি চালানো লিয়াকাত ভাই ছুরি চালানোর থেকে উত্তম। আমি আপনার পশুটাকে জবাই করে দেওয়া যা সওয়াবের কাজ, তার থেকে আপনার পশু আপনি জবাই করবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, লম্বা দোয়া না জানা না থাকলেও ওটাই উত্তম। এ কথা তো দশ পনেরো কুড়ি বছর ধরে বলছি, সবটাই শোনেন জানেন, কিন্তু কোরবানির সময় আপনি পারেন না। তা আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি না হয় লাঠিটা ধরতে পারবেন না, ছুরিটা চালাতে পারবেন না, কিন্তু ভাই ভাই যখন ঝগড়া লাগে তখন কেন লাঠি তোলেন হাতে? তখন কেন গালমন্দ করেন? তখন কেন গায়ের জোর দেখান? তখন কেন আপনার কাছে মনে হয় যে সম্রাট আকবরের থেকেও শক্তিশালী বাহিনী আপনার কাছে আছে? যদি এটা প্রমাণ হয় তাহলে আপনাকেই কোরবানির দিন পশু কোরবানি করতে হবে। মনে রাখতে হবে ওই পশু পশু কোরবানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মনকে কোমলতা নরম করে দেন, মনকে ঠান্ডা করে দেন। কোরবানি যখন আমরা করি তখন মনে মনে ভাবি, আল্লাহ ইব্রাহিমের হাতে তুমি ছুরি দিয়েছিলে, তুমি দয়ালু, তুমি যদি এই ছুরিটা জান্নাতি প্রাণীর হাতে দিয়ে তাকে বলতে, ও প্রাণী তুই জান্নাতে থাকার অধিকারী, আর ইব্রাহিম দুনিয়ার মাটিতে থাকার অধিকারী, তুই ইব্রাহিমের গলায় ছুরি চালা, তাহলে আজকের গরু ছাগলগুলি হেদায়েতুল ইসলামের গলায় ছুরি চালাতো। আল্লাহ তোমার হুকুম পালন করার জন্য ছুরি চালাচ্ছি, আমার শক্তি জাহির করার জন্য ছুরি চালাচ্ছি না। ওই জন্য বারবার পড়ে নেই, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন মরণ সব আল্লাহ তোমার জন্য, এগুলি লোককে দেখানোর জন্য না। আজকে আমার শক্তি আছে ছুরি চালিয়ে দিলাম, রক্ত প্রবাহিত করলাম, এমনটা নয়। রব্বুল আলামিন বিনিময়ে তুমি খুশি হও। এই যে অনুনয়, এই যে অনুভূতি, এই যে নিজেকে ছোট করে আল্লাহর কাছে পেশ হওয়া, পেশ করা, এর নাম কোরবানি। ভিতরের অমানুষটাকে বের করে দেওয়া চিরতরে। আপনি সহযোগী হিসেবে আমাকে ডেকে নিয়ে যান কেন? আপনি আপনার বড় ভাইকে ডাকবেন, আপনার ছোট ভাইকে ডাকবেন, আপনার আত্মীয়কে ডাকবেন, চাচাতো ভাই, ওর সাথে আমার হয় না। আপনার কিসের কোরবানি? আপনার কোরবানি বাগজোলার হাট থেকে বাড়ি পর্যন্ত আসবে না। আপনার বাড়ির থেকে আসমানের মালিক, আরশের মালিকের কাছে যাওয়া তো দূরের কথা। অতএব আপনি আপনার ভাইয়ের সাথে যে দ্বন্দ্ব রেখেছেন ওটা মিটিয়ে নেন। আপনি আপনার পরিবারের সাথে যে দ্বন্দ্ব রেখেছেন ওটা মিটিয়ে নেন। আপনি প্রতিবেশীর সাথে যে দ্বন্দ্ব রেখেছেন ওটা মিটিয়ে নেন। সবকিছু মিটিয়ে নেবার পরে এবার আল্লাহর জন্য একটা ছোট্ট প্রাণী সাধ্য অনুযায়ী আপনি পেশ করুন। আল্লাহ রাব্বুল আলামিন রহিম রহমান হিসেবে তিনি কবুল ও মঞ্জুর করে নেবেন, আপনার জীবন সফল হয়ে যাবে। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই পাঁচ ওয়াক্ত নামাজ পেয়ে গেল। আল্লাহ তখন ফেরেশতাকে বলবেন, যা, আমি এর পরে সব উত্তর সহজ করে দিলাম, সব উত্তর সহজ করে দিলাম। কোরবানি বছর ষাট, ষাটটা কোরবানি কিচ্ছু দরকার নেই। আরে যা, ওর এক বছরের একটা কোরবানি, এই তো আমি আল্লাহর কাছে এসে গেছি, যা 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 ফেরেশতা তাড়াতাড়ি জান্নাতে নিয়ে যা। আর আপনি এখানে প্রতিযোগিতা দেবেন যে ও একটা মোটা দিচ্ছে, ওর থেকে একটু মোটা দেবো। আপনি ভালো প্রতিযোগিতা করেন, প্রতিযোগিতা আপনি করেন, কিন্তু কোন প্রতিযোগিতা আপনি করলেন? কি প্রতিযোগিতা করলেন? ওরা মিটে মিলে মিশে একাকার হয়ে গেছে, কেস মামলা মোকদ্দমা সব উঠে গেছে। না, এটা করতে দেওয়া যাবে না, হলে বিপদ। আপনার কোরবানি মোটা তাজা হয়ে কোনো লাভ নেই। এই কোরবানি একটা জন্তু রক্ত প্রবাহিত করে আল্লাহ একটা ব্যবস্থা করে দিলেন। তারপর কি করলেন? এর মাংসগুলি খাওয়ার ব্যবস্থা করে দিলেন। কে খাবে? যে কোরবানি দিল তাকেই আল্লাহ খাওয়ার আদেশ দিয়ে দিলেন যে তোমরাই খেয়ে নাও, তোমরা আমাকে খুশির জন্য আমার আদেশ পালন করেছো, আমি আল্লাহ খুশি হয়ে যে তোমাদেরকে আমি এটা বিনিময় উপহার হিসেবে দিয়ে দিলাম, তুমি খাও, তোমার আত্মীয় স্বজনকে পেট ভরে খাওয়াও, আর যারা অভাবী দুস্থ তাদেরকেও দাও।
এটা হলো সেই সুযোগ, সে আনন্দের একটা বিনিময়, একটা সেই উপস্থাপনা যা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুশি করে দিয়েছেন, আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য একটা উপকরণ হিসেবে ধার্য করা হয়েছে। কিন্তু আমরা সেটা বুঝলাম না, আমরা এটা একটা গোশত খাওয়ার একটা অনুষ্ঠান করলাম। আর উঠতি বয়সী যুবক যুবতী ঈদকে কেন্দ্র করে তারা যা করে ওটা তো আমার থেকে আপনারা বেশি জানেন। এখন ফেসবুক জামানা, ফেসবুকে সব আবার রেকর্ড হয়ে যায়, তারা আবার নিজেরা দিয়েও রাখে। আরে কেয়ামতের মাঠে তুমি ফেসবুকে না দিলেও আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দেবেন, এই দেখ বান্দা এই এই কাজ করেছিস, এর জন্য জাহান্নাম, এর জন্য এই মাত্রা শাস্তি, এর জন্য এই ফেরেশতার দুর্মুষ, সব খেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানির মতন ছোট্ট একটা আমলের বিধান দিয়ে সরাসরি আমাদেরকে জান্নাতে পৌঁছানোর ব্যবস্থা করে দিয়েছেন। এর মাধ্যমে সব নবী ও রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষায় উত্তীর্ণ করেছেন। অতএব উম্মত হিসেবে আমি আপনি আমরা প্রত্যেকে একটা ছোট্ট ছাগলের ব্যবস্থা করে অথবা একটা গরু উট ব্যবস্থা করে আল্লাহর খুশির জন্য ঈদুল আজহার এই জিলহজ মাসের দশ তারিখে সকালবেলা নামাজের পরে আমরা যদি আল্লাহর জন্য উপস্থিত করি, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন। এটা আল্লাহর নবী ভুরি ভুরি হাদিসে বলেছেন। তাই যারা সিদ্ধান্ত নিয়েছেন যে এবছর কোরবানি দেবেন না, আমি তাদের কাছে ছোট ভাই হিসেবে, দিনের দায়ী হিসেবে জোর দাবি জানাচ্ছি, একটা ছাগল হলেও কোরবানি দেবেন, একটা ধাড়ি ছাগল হলেও কোরবানি দেবেন, যত ছোট হোক আপনি দেবেন। আমি আপনাদের কাছে পরামর্শ সহ একথা বলতে চাচ্ছি, যদি কোরবানির গোশত আপনার জন্য প্রয়োজন হয়, শুধু ছাগল কোরবানি করেছেন, গোশত আপনার অংশে অল্প হয়েছে, বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন, সমর্থ দেন, তাহলে ওখানে যে গোশত জমা হয় সেখান থেকে আপনার ছাগলের গোশের পরিবর্তে অথবা ছাগল কোরবানি দাতা যারা তাদের বাড়িতেও কিছু আমরা দিতে পারি কিনা সেটা আলোচনার সাপেক্ষে ইনশাআল্লাহ আমরা সিদ্ধান্ত নেব। মনে রাখবেন, এই এক হাজার দেড় হাজার কেজি গোশত শুধু আমরা বন্টন করে কোরবানি যারা দেয়নি তাদেরকেই দিতে হবে, এটা কোরআনের বিধান নয়। কোরবানি যারা দিয়েছেন তাদেরকেও তাদের মধ্যে যদি হকদার থাকে, অর্থাৎ তার বাড়ির লোক আছে পাঁচজন, গোশত ভাগে পেয়েছে তিন কেজি, আরেকজন পেয়েছে তেরো কেজি, অতএব আমরা সেখান থেকে তাকেও দিতে পারি। আত্মীয় স্বজন কোরবানি করেছে, তারপরেও আমরা কিন্তু আমাদের কোরবানির অংশ থেকে তাদেরকে পাঠাই, ওটাও কিন্তু আল্লাহর আদেশ। অতএব কোরবানি যিনি দিয়েছেন তিনি কোরবানির গোশত খেতে পারবেন, খাবেন। কোরবানি যিনি দেননি তিনিও স্বাচ্ছন্দ্যে কোরবানির গোশত যারা দেবেন সেই গোশত আপনি খেতে পারবেন, খাবেন। এটা খাওয়ায়ও সওয়াব, এটা লোককে খাওয়ানোতেও সওয়াব।
কোরবানি দেওয়াও সওয়াব, আবার কোরবানির কোনো অংশ কেউ যদি দেয় সেটাই অংশগ্রহণ করাটাও সওয়াব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে এবছরের কোরবানিটা যেন সত্যিকারের কোরবানি, খলুসিয়াতের সহিত কোরবানি, তাকওয়া ভিত্তিক কোরবানি, একমাত্র আল্লাহর খুশির জন্য একটা ছোট্ট ছাগল হলেও প্রস্তুত করার তৌফিক এনায়েত করেন। রব্বুল আলামিন বিগত দিনের কোরবানি সমূহগুলি তুমি কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ, আগামী দিনের যে কোরবানির নিয়ত আমরা করেছি সেগুলিকেও তুমি কবুল মঞ্জুর করো। আয় আল্লাহ, তুমি রহিম, তুমি করিম, তুমি গফফার, তুমি গফুর। আয় আল্লাহ, তুমি রহমান, তুমি আমাদের ছোট বড় মাঝারি সব আমলগুলিকে কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন আমাদের মাঝে যারা অসুস্থ আছে তাদেরকে তুমি শিফায়ে কুল্লিয়া সার্বিক সুস্থতা দান করো। খাস করে আমার আব্দুর রহিম ভাইয়ের আব্বাজান তিনি অসুস্থ আছেন, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো। বার্ধক্যজনিত রোগ, আল্লাহ তার যদি হায়াত শেষ হয়ে থাকে তাকে ইমানের হালাতে সুস্থভাবে ইহকাল ত্যাগ করে পরলোক গমন করার তৌফিক এনায়েত করো। আয় আল্লাহ, উত্তর মাথা থেকে দক্ষিণ মাথা পর্যন্ত নারী পুরুষ ছোট বড় আরো অনেকেই আমরা অসুস্থ আছি, আমাদের সকলকে তুমি শেফায়ে কুল্লিয়া সার্বিক সুস্থতা দান করো। রব্বুল আলামিন সারা বিশ্বে বিভিন্ন প্রান্তে হসপিটালে, নার্সিং হোমে, ডাক্তারের কাছে, গাড়িতে, বাড়িতে, এসিতে, নন এসি, নন এসিতে বহু অসুস্থ রোগী মানুষ কাতরাচ্ছে। আল্লাহ তুমি রহিম, তুমি রহমান, তুমি তাদেরকে দয়া পরবশে ক্ষমা করে দাও, সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন আমাদের সকলের প্রতি তুমি রহম করো, করুণা করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।